গুড মর্নিং, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। তো কালকে তো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে উঠেছি এখন সাড়ে আটটা বাজে, কিন্তু একটু রোদ বেড়ায়নি, কিচ্ছু না, বাইরে এত ঠান্ডা। কিছু কাচাকুচি আছে, একটু বেলাতে করব, মুখ টুক ধুয়ে নিই। তো সবার নতুন বছর কেমন কাটছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমার তো নতুন বছর কি বলবো, আর কিছু বলার নেই, যাই হোক ভালো কাটছে। তো চলো মুখ ধুয়ে নিই, খাওয়া দাওয়া করি, তারপরে কাজ আছে, কাচাকুচি আছে। তা চলো ফের পরে দেখা হচ্ছে। তো মুখ ধুয়ে চলে এলাম। মানে এই মাসটা ঠিকঠাক আমার বাড়ি থাকা হলো না, ঠিকঠাক যে বাড়ি থাকবো সেরকম হলো না, কারণ কোনো না কোনো দরকারে আমাকে আমার মাসির বাড়িতে, মানে আমার আন্টির বাড়িতে বা আমার মায়ের বাড়িতে যেতেই হচ্ছিল। যে বাড়ি থাকবো সেরমটা আর হয়ে উঠছিল না। তো সেই কারণে দেন অনেক কাজ হয়ে গেছে, অনেক অনেক কাজ আমার আটকে আছে যেগুলো এখনও মানে আমার করতে হবে। আর আমাদের হচ্ছে আমরা হচ্ছে দশ তারিখে একটা নতুন মানে নতুন ঘরে যাব, নতুন বাড়িতে যাব। তো তার কারণে এখান থেকেই সব কাচাকুচি করে, তার কারণে হচ্ছে কাচাকুচি করে আর নিয়ে তারপরেই যাব। তো সেই ব্যস্ততা, তারপরে গোছানো অনেক কিছু আছে। এত কষ্ট করে ভিডিও বানাই, একটা করে তো লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট তো করতে পারো। অবশ্যই একটা কমেন্ট করে যেও যে কেমন হচ্ছে।
Cherry, mini cherry cute.
তো না, নিজে একটু রেডি হয়ে নেই।
ও চেরি খাবে?
কে সকালবেলা উঠে, এটা আমার মেয়ে নষ্ট করে দিয়েছে অর্ধেকটা। কে বলো সকালবেলা উঠে ব্রাশ করে চেরি খেতে শুরু করে? আমার মেয়ে, কেউ না, আমার মেয়ে। তো চলো একটু ভাবছি আজকে একটু চা খাওয়া যেতে পারে, একটু চা খাই বা একটু গরম পানি খাই, যাই হোক কিছু একটা খাবো।
আমি খাচ্ছি, আমাকে দেখো।
তো চলো।
তো এই যে চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে। আজকে চা খাবো, কারণ ঠান্ডাটা প্রচুর পড়েছে, তো তো চা না খেলে ঠিক ভালো লাগবে না, তো সেই জন্য চা খাবো। কোথায় কোথায় অনেক ঠান্ডা পড়েছে, মানে এরকম ঠান্ডা অনেক দিন পরে দেখা গেল। তো চলো আমরা চা খাই। হ্যাঁ,
গুড মর্নিং গাইস, তো তোমরা কেমন আছো? নতুন বছরে তোমরা কেমন কাটাচ্ছ? আমি তো খুব ভালোই কাটাচ্ছি। তো
এখন কি করতে বসেছ? কে খাই বলো?
ব্রেকফাস্ট
এ দেখো চেরি নিয়ে বসেছে, চা নিয়ে বসেছে, বিস্কিট নিয়ে বসে, আর এই যে করছে। তো তোমার নতুন বছর কেমন কাটছে?
ভালো,
ভালো। তুমি নতুন বছরের মানে জানো?
হ্যাঁ,
কি জানো?
মানে নতুন বছরে সবাই খুব মজা করে। তোমরা কত মজা করেছো নতুন বছরে সেটা আমাদেরকে বলে দিও, আর সাথে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
এরকম জানো?
টাটা।
তো চা নিয়ে বসে গেছি, চাটা খেয়ে নিই। আর মেয়ে তো অনেক কথা বলে দিল। হ্যাঁ, ও মানে সকাল থেকে বলছে মাম্মাম তুমি যখন একটা ব্লগ বানাবে তখন আমাকে বলবে, ঠিক আছে? আমি একটা নতুন বছরের সবাইকে হ্যাঁ মানে ভালোবাসা জানাবো, এরকম বলছিল। তো আমি ঠিক আছে বলো। তো চলো চা খেয়ে নিই, পরে দেখা হবে আবার, অনেক কাজ আছে। তো চাটা খাওয়া দাওয়ার পরে এই যে ডাল ডাল ওদিকে আর কিছু হয়ে গেছে, তারপরে বেগুন ভাজা বসিয়েছি, আর এই যে কচু ভর্তা করব বললাম না, তো সেইগুলোই বসিয়ে দিয়েছি, বাদ বাকি সব রান্না হয়ে গেছে। তো সবার কার কার রান্না হয়ে গেছে কমেন্ট। তো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। ডাল করেছি, বেগুন ভাজা করেছি, আর কচু ছানা করেছি, মানে কচু ভর্তা করেছি, আর হচ্ছে আর এখন আপাতত মানে গায়ের থেকে কিছু খোলা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তারপরে হচ্ছে গোসল টোসল করে নিয়েছি, করে খেয়ে নিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবে সবাই, একটা শেয়ার করে যেও, একটা কমেন্ট করে যেও অবশ্যই কেমন হয়েছে। আর কি বলতে গেছিলাম, ডাল করেছি, কচু ভর্তা করেছি, বেগুন ভাজা করেছি, আর যে হচ্ছে ছোট চিংড়ি দিয়ে কাঁচা টমেটো আর মানে ওটা একটু চচ্চড়ি মতো করেছি, আর কিছু করিনি। তো চলো এই পর্যন্ত, টাটা, ভালো থাকো সবাই। একটা শেয়ার আর একটা লাইক করে দিও, অনেক অনেক ভালোবাসা।